উত্তরবঙ্গ চেম্বার অফ কমার্স এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কোচবিহার লান্সডাউন হলে অনুষ্ঠিত হলো এমএসএমই প্রকল্পের একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। জানা যায়, কোচবিহারের ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের নিয়ে একটি আলোচনা সভা করা হয়। তাছাড়া তাদের কিভাবে সরকারি প্রকল্পের মাধ্যমে তাদের সব রকম সহযোগিতা করা যায় সেই নিয়েও এদিনেরই আলোচনা সভা। তাছাড়া ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের ব্যবসা বড় করতে কিভাবে প্রত্যেকটি সরকারি সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন তা নিয়েও এদিনের এই আলোচনা সভায় আলোচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদের সভাধিপতি, পৌরসভার চেয়ারম্যান, ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষ সহ অন্যান্য অতিথিরা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়াও ক্ষুদ্র কুটির শিল্পীদের তৈরি করা জিনিসও ঘুরে ঘুরে দেখালেন জেলা শাসক থেকে শুরু করে অন্যান্য অতিথিরা। এদিনের এই অনুষ্ঠান শেষে কি জানালেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা ও ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষ, আমরা শুনে নেব।
যেটা একটু আগেই আমাদের টিবরেওয়াল সাহেব আর সুরজবাবু বলেছেন, আপনারা জানেন অনারেবল সিএম এর প্রত্যেক টাইম চেষ্টা থাকে পুরো নর্থ বেঙ্গল নিয়ে আর স্পেশালি কোচবিহার নিয়ে। আমাদের জেলাকে, ইভেন কোচবিহার শহরকে উনি হেরিটেজ টাউন হিসাবে ডিক্লেয়ারও করেছেন। অনেকগুলো মতলব কাজের মাধ্যমে, অনেকগুলো স্কিমের মাধ্যমে কোচবিহারকে অনেক মতলব সুযোগ অসুবিধা দেওয়ার জন্য উনি প্রত্যেক টাইম চেষ্টা করে। তো আমাদের এখানে যে ইন্ডাস্ট্রিজ আছে ওদেরকে মতলব কীভাবে ওর ভালো করে পরিষেবা দেওয়া যায়, কী কী গভর্নমেন্ট স্কিম চলছে, ওর লাভ ওরা কীভাবে পেতে পারে, ওটা নিয়ে আজকে একটু অ্যাওয়ারনেস মতলব ওয়ার্কশপ মতন করা হয়েছে। এখানে ক্লাস্টার থেকে শুরু করে এসএইচজি যারা, এমএসএমই বিজনেসম্যান যারা আছে, অনেকই সবই আছেন এখানে। আমরা ওদেরকে সবাইকে এটাই রিকোয়েস্ট করেছি কি প্রথম তো আপনি গভর্নমেন্ট স্কিম নিয়ে জানুন ভালো করে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়, আর জানার পরে যেন আপনারা নিজের অধিকারকে যেন আপনারা ক্লেম করে, আর আমাদের পুরো জেলা প্রশাসন আমরা একদম 24/7 রেডি, আমরা যেন যা কিছু ওদের মতলব কোনো গ্যাপ থাকবে, কোনো প্রবলেম থাকবে, আমরা রিজলভ করার জন্য বেস্ট চেষ্টা করব।
স্যার, নতুন কোনো শিল্পপতিকে কি জায়গা দেওয়ার কোনো ব্যবস্থা কিছু করা হবে?
অ্যাকচুয়ালি আপনারা জানেন এখানে ইন্ডাস্ট্রিয়াল পার্ক অলরেডি গভর্নমেন্ট করেছে, ওখানে অনেক শিল্পপতি অলরেডি জায়গা পেয়েছে। মেখলিগঞ্জে আমরা করিব 400 একর জায়গা আইডেন্টিফাই করেছি, এটাও আপনারা জানেন, আমরা ডিপার্টমেন্টে পাঠিয়ে রেখেছি। একবার ওটা নিয়ে আমরা মতলব ডিপার্টমেন্ট ইওআই মানে এক্সপ্রেশন অফ ইন্টারেস্টও করেছে। তো চেষ্টা গভর্নমেন্ট এটাই আছে কি যে কোনো সুবিধা, চাহে ও ইনফ্রাস্ট্রাকচার হো, জমিন হো, রাস্তা হো, ইলেকট্রিসিটি হো, ড্রেন হো, সব কিছুই গভর্নমেন্ট করছে। বাস একটু মানুষকে একটু ওর উদ্যোগী হয়ে গভর্নমেন্টের সব সুযোগ সুবিধার একটু লাভ নিয়ে যেন আমাদের জেলাতে অর ইন্ডাস্ট্রি আমরা করতে পারি, এটাই হচ্ছে অনারেবল সিএম এর মেন উদ্দেশ্য।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ সহ কুচবিহার শহরেও, কুচবিহার জেলাতেও একটি শিল্পের একটা বিরাট জোয়ার এসেছে এবং রাজ্য সরকার বিভিন্নভাবে এবং আমাদের মাননীয় জেলাশাসক মহাশয় ভীষণভাবে উদ্যোগী। শিল্পকে কীভাবে এখানে প্রায়োরিটি দেওয়া যায়, ছোট ছোট শিল্প, বড় শিল্প, এগ্রিকালচার, যে যে সমস্ত সেক্টরগুলো আছে সবগুলোতে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা শুনলেন যে ডানকুনি থেকে কুচবিহার একটি শিল্প করিডোর তৈরি করেছে। ভীষণভাবে কুচবিহারের প্রতি উনি দৃষ্টি রাখছেন যাতে শিল্পের এখানে প্রয়াস হয় এবং কুচবিহার ই জোনে আছে সমস্ত রকমের সহযোগিতা বা সাবসিডি পাওয়ার জন্য। আপনারা এর আগেও দেখেছেন, জেলা ব্যবসায়ী সমিতির সম্মেলনে উনি আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে চাচ্ছেন কুচবিহারের শিল্পের উন্নতি হোক। এছাড়াও কুচবিহারে যে সমস্ত জিনিস আছে সেগুলোকে তুলে ধরার জন্য যা যা প্রয়োজন আমাদের জেলা শাসক মহাশয় করছেন। আমরা জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এবং আমাদের জেলা শাসক মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করি।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।